আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা চারটা বা যে কয়টা সাবজেক্ট তোমরা ফেল করো না কেন, ওই কয়েকটা সাবজেক্ট কিন্তু তোমরা বোর্ড চেঞ্জ করতে পারবে। তো বোর্ড চেঞ্জ কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত চলবে এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো কত তারিখ থেকে শুরু হবে এবং সর্বশেষ কত তারিখ পর্যন্ত তোমরা বোর্ড চেঞ্জ করতে পারবে বা বোর্ডে আবেদন করতে পারবে সেটা আমি তোমাদের বা নোটিশটা আমি তোমাদের দেখাবো। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি আশানুস্বরূপ রেজাল্ট না আসে, মনে করো তোমার কোনো সাবজেক্টে পরীক্ষা ভালো দিয়েছো কিন্তু ওই সাবজেক্টে তোমার রেজাল্টটা তেমন আসে নাই বা তেমন পয়েন্ট আসে নাই, এখন তোমরা ওই সাবজেক্টটা বোর্ড চেঞ্জ করতে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেটা বোর্ডে আবেদন করতে পারবে। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা বোর্ড চেঞ্জ করতে পারবে সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থীর একটা দুইটা তিনটা বা জয়টা সাবজেক্টই ফেল যাও না কেন, বা যদি তোমাদের আশানুস্বরূপ রেজাল্ট না আসে, এখন দেখা যাচ্ছে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থীর ফোর পয়েন্ট নাইন জিরো বা four point nine five result চলে আসে, এ প্লাসটা আসে নাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা বোর্ড চেঞ্জটা করতে পারবে। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে। অর্থাৎ তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ হচ্ছে বারো মে থেকে। তো বারো মে থেকে যদি তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় তাহলে কত তারিখ থেকে শুরু হয় কত তারিখ পর্যন্ত তোমরা বোর্ড চেঞ্জটা করতে পারবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য কত টাকা লাগবে সেটা আমি তোমাদের একটু উল্লেখ করবো। তো আমি যদি একটু নিচে আসি, এখানে তোমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছ, দেখো পুনর্নিরীক্ষণের জন্য এস এম এস এর মাধ্যমে তেরো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে উনিশ মে খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তেরো মে থেকে উনিশে মে পর্যন্ত তোমরা কিন্তু পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জ বা বোর্ডে আবেদন করার জন্য সুযোগ পাচ্ছ। তেরো মে থেকে উনিশে মে পর্যন্ত তোমরা কিন্তু এই সুযোগটা পাচ্ছ। এবং এই এটা আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের টেলিটক সিম ব্যবহার করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আবেদন পদ্ধতি শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে তোমরা কিন্তু এই আবেদনটা করতে পারবে। ফল প্রকাশের দিন থেকে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ পরবর্তী সাত দিন পর্যন্ত বিষয়ভিত্তিক প্রাপ্ত ও নম্বর এ বোর্ডে ওয়েবসাইটে প্রদর্শিত হবে। অর্থাৎ তোমাদের যখন পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হবে তখন সেটা কিন্তু রেজাল্ট প্রকাশের সাত দিন পর্যন্ত তোমাদের বোর্ডের ওয়েবসাইট থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু দেখা যাবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে উল্লেখ করছে। তো বিষয়টা হচ্ছে যে তেরো থেকে তোমাদের উনিশে মে পর্যন্ত তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সুযোগ পাচ্ছ, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে জানিয়ে দিয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।